আমাদের জীবনে প্রধান চারটি সমস্যা ও তার সমাধান। নম্বর, জন্ম। যদি জন্মই না হয় তাহলে আর অন্য দুঃখ কীভাবে হবে? তাই এটাই প্রধান সমস্যা। 2 নম্বর, মৃত্যু। আমরা মরতে চাই না, তবুও মৃত্যু আসে। 3 নম্বর, জরা। বৃদ্ধ হতে কেউ চায় না, আজীবন যুবক যুবতী থাকবো, তা কি হয়? 4 নম্বর, ব্যাধি। রোগাক্রান্ত হতে কেউ চায় না, কিন্তু হয়। আপনি যতদিন না জন্ম মৃত্যু চক্র থেকে উদ্ধার পাচ্ছেন ততদিন রোগ, শোক, জরা, ব্যাধি এগুলো আসবে যাবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন, দুঃখালয়ম অশ্বশতম। এই পৃথিবীটা দুঃখের জায়গা ও কিছু সময়ের জন্য যাওয়া মাত্র, তাহলে এগুলো থাকবে না কোথায়? আমরা সারা জীবন যা কর্ম করেছি তার পুণ্যের ফলে স্বর্গলাভ এবং পাপ কর্মের যাতনা ভোগের জন্য নরকবাস করার পরে আবার এই পৃথিবীতে 84 লক্ষ জীবের কোনো এক রূপে জন্ম নিতে হবে। এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যেখানে গেলে আর জন্ম নিতে হবে না, সেই কৃষ্ণলোক বা গোলোক বৃন্দাবনে যাওয়ার জন্যই ভক্তিপথ। আমাদের পাপ ও পুণ্য উভয় থেকে মুক্তি পেতে হবে, তবে আমরা মুক্তি লাভ করে ভগবান ভাগবত ধামে পরিবর্তন করতে পারব। এই জগতে আমরা কষ্ট পাই কেন? শাস্ত্রে এই জড় জগৎকে দুঃখালয় বলা হয়েছে। আমাদের প্রকৃত আলয় এই জড় জগৎ নয়, আমরা সবাই বৈকুণ্ঠ ধাম এর বাসিন্দা। ভগবানের শ্রীচরণে অপরাধের ফলে আমরা শাস্তি ভোগ করার জন্য এই দুঃখালয়ে পতিত হয়েছি। আমরা অজ্ঞানতার বশবর্তী মায়ায় মোহাচ্ছন্ন হয়ে ভগবানকে ভুলে গিয়েছি। আমরা হলাম ভগবান কৃষ্ণের দাস, তার সেবা করাই আমাদের পরম উদ্দেশ্য। এই কথা ভুলে যাওয়ার ফলে আমরা এই পৃথিবীতে ত্রিতাপ ক্লেশ ভোগ করছি। 1 নম্বর, আধ্যাত্মিক ক্লেশ। আমরা এই পৃথিবীতে নিজের দ্বারা যে দুঃখ কষ্ট ভোগ করি সেটাই আধ্যাত্মিক ক্লেশ, যেমন জ্বর, সর্দি সহ বিভিন্ন শারীরিক ও মানসিক চাপ। 2 নম্বর, আদি দৈবিক ক্লেশ। দেবতা কর্তৃক বিভিন্ন ধরনের বাধা বিপত্তি যেমন ঝড়, বৃষ্টি, সুনামি, ভূমিকম্প, তুষারপাত ইত্যাদি আদি বৈদিক ক্লেশ।
আদি ভৌতিক ক্লেশ 3 নম্বর, আমরা যখন অন্য কোনো জীবের দ্বারা দুঃখ কষ্ট পাই সেটা হচ্ছে আদি ভৌতিক ক্লেশ, যেমন সাপে দংশন, কেউ মনে কষ্ট দিয়েছে ইত্যাদি। আমরা যখন বুঝতে পারবো যে আমাদের প্রকৃতি আলো এই জড়জগৎ নয়, বরং বৈকুণ্ঠ ধাম, এবং ভগবানের সেবা করার মাধ্যমে আবারও সেখানে যাওয়ার সৌভাগ্য লাভ করব। এভাবেই ভগবানের সেবা করার মাধ্যমে আমরা এই জড়জগৎ দিকে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করব। হরে কৃষ্ণ।